গতকাল রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল কালীঘাট এমএস এবং Suruchi Sangha. এবার লিগের শুরুটা বেশ ভালোই হলো রঞ্জন ভট্টাচার্য সুরুচি সংঘের জন্য। কালীঘাট এমএসকে 4-0 গোলের ব্যবধানে হারিয়ে বড় জয় পেয়েছে সুরুচি। গোল করেছেন বাবলু ওরাও, জনি কম, জোসেফ হাউকিপ এবং সৌরভ সবর। সুরুচির পরবর্তী ম্যাচ East Bengal এর বিরুদ্ধে। সেই বড় ম্যাচে বাড়তি তাগিদ নিয়ে নামতে সাহায্য করবে এই জয়। ম্যাচের একেবারে শুরুতে 4 মিনিটের মাথায় গোল করেন বাবলু ওরাও। এরপরই একটি ফাউলকে কেন্দ্র করে রেফারির উপর ক্ষুব্ধ হয় কালীঘাট এমএসের শিবির। রেফারির সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে লাল কার্ড দেখে মাঠের বাইরে যান কালীঘাট এমএসের ম্যানেজার। কিছুক্ষণ পর কালীঘাটের কোচ দীপঙ্কর বিশ্বাসও ক্ষুব্ধ হন রেফারির সিদ্ধান্তে। ম্যাচ শেষে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামের বেহাল দশা নিয়ে কথা বললেন কোচ ও ফুটবলারেরা। সুরুচির কোচ রঞ্জন ভট্টাচার্য জানালেন, মাঠ খারাপ হলেও তার ছেলেরা গুছিয়ে ফুটবল খেলেছে। কালীঘাটের কোচ দীপঙ্কর বিশ্বাস ঘুরে দাঁড়ানোর কথা জানিয়েছেন। বললেন, আজকের দিনটি একেবারেই তাদের ছিল না। কি বললেন কোচ ও ফুটবলাররা, চলুন শুনে নেওয়া যাক।
গেলাম আমি খুব টেনশনে ছিলাম ফার্স্ট ম্যাচ, আর রবীন্দ্র সরোবরের মাঠের যা কন্ডিশন, তো সেই জায়গা থেকে ভীষণই আমি দুদিন প্রায় অনিদ্রা আমার। তো কথা হচ্ছে কারণ এই মাঠেই প্র্যাকটিস করি, এই মাঠেই করি, ওই ওরাও কালীঘাট সেই মাঠে করে, ঠিক আছে। তো এবং কালীঘাট যথেষ্ট ভালো টিম, হ্যাঁ, ওদের যে মিডফিল্ডে যে ছেলেগুলো আছে খুবই ভালো, ওদের প্রত্যেকটা পজিশনে কী বলে যথেষ্ট, আমি ওদের প্রতিদিন দেখি, ওরাও আমাদের দেখে। তো সেই জায়গা থেকে অন্য সব টিম যেগুলো আমি খেলা দেখেছি তার মধ্যে যথেষ্ট ভালো টিম হচ্ছে কালীঘাট এমএস। তবে ছেলেদের একটা জিনিস বুঝেছি যে কী বলে, যে লক্ষ্য ওদের নিয়ে চলছে এবছর চ্যাম্পিয়ন, ওদের সামনে লক্ষ্য, সেই চ্যাম্পিয়নশিপ হতে গেলে আমি একটা কথাই বলি যে প্রথম দিন থেকেই তোমাকে চ্যাম্পিয়নের মতো শুরু করতে হবে, ঠিক আছে। তো সেই জায়গায় সেই মতো আমরা প্রিপারেশনও নিচ্ছি, এবং ক্লাব স্বরূপ বিশ্বাস এবং অরূপদা, স্বরূপদা এবং অরূপদা ওরাও খুব, ওরা তো স্বপ্ন, ওরা এক নম্বর ছাড়া কিছু ভাবতেই পারে না। তো সেই জন্য আমার উপর খুব এই একটা প্রেশার, বড় ক্লাবের প্রেশার পুরো। আমাকে এখানে প্রত্যেক দিন আসতে হয় জেতার জন্য। ড্র করলাম এখানে, ড্র করলে এরা কেউ খুশি হয় না, ঠিক আছে, স্বরূপদারা খুশি হয় না, বা টিম করেছি তোমায় জিততে হবে। আর এটা কাজ করে আমি মজাও পাই, খুব এনজয় করি যে কী বলে একটা ক্লাব প্রতিটা ম্যাচ জিততে চাইছে, এই চাপটা নিয়েও একটা কোচিং করা বেশ আনন্দের। তো যাই হোক, সবসময় হয়তো সম্ভব হয় না, বাট কী বলে চেষ্টা করছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। আর ছেলেরা মুখিয়েও আছে, ছেলেরা মুখিয়ে আছে। আজকে একটা ভালো শুরু, ছেলেরা কনভার্ট করেছে, আরও চান্স পেয়েছিলাম আমরা, আরও গোল হতে পারতো। ঠিক আছে, ফার্স্ট ম্যাচ হিসাবে এই মাঠের কন্ডিশন, আর খুব ভয় লাগছিলো যে কখন না আমার পরের ম্যাচটা East Bengal ম্যাচ, কারো না চোট হয়ে যায়। তো সেই জন্য কী বলে, ঠিক আছে, ফার্স্ট ম্যাচ হিসাবে ছেলেরা তাদের সাধ্যমতো করেছে। আরও অনেক ইমপ্রুভ করতে হবে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে এখন অনেক অনেক ইমপ্রুভ, ম্যাচ বাই ম্যাচ আমাদের অনেক ইমপ্রুভ করতে হবে। আমি তো দেখুন, আমার যদি দেখে থাকেন, রেফারি তো বাঁশি বাজাবেই, কী বলে, পক্ষে বিপক্ষে অনেকেই অনেক কিছু, কিন্তু আমি রেফারি নিয়ে একদম ছেলেদের বলেছি যে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে প্রথম দিন থেকেই যদি রেফারিকে আমি টার্গেট করি তাহলে কিন্তু হবে না। আমরা কি ভুল করছি, কেন হলো ওইটা, হ্যাঁ, সেই জায়গাগুলো আমি ইয়ে করার চেষ্টা করি। দেখেছেন সারা ম্যাচে আমার সাপোর্টিং স্টাফ যদি কোনো সময় রেফারি নিয়ে, এবং আমি কন্টিনিউয়াসলি আপনারা দেখেছেন মাঠে যে আমি ছেলেদের ইয়ে করছিলাম যখন don't argument with referee, হ্যাঁ, তোমরা ম্যাচে ফোকাস করো, হ্যাঁ, ফোকাস অন the match. তো সেই জন্য কি বলে, আমি একদমই ওই দিয়ে ইয়ে নই, এ তো থাকবেই, এগুলো নিয়েই চলতে হবে। তো আমি মেনলি বেশি করে ম্যাচেই ফোকাস। এই মাঠগুলো খেলায় বারাকপুর আপনার সেই অর্থে কোনো টিম প্র্যাকটিস করে না ওই 2-4 দিন, ঠিক আছে। আর নৈহাটি এরা কি ওই সব মাঠে কিন্তু কোনো ইয়ে টিম প্র্যাকটিস করে না। বারাকপুরে এখন একটা খিদিরপুর করছে কিছুদিনের জন্য, কিন্তু সারা বছরে কোনো, এটা সারা বছরের একটা প্রসেস আছে। এখানে সারদান সমিতির একাডেমি আছে, 200 বাচ্চা এখানে প্র্যাকটিস করে। তারপর হচ্ছে আপনার ইয়ের সময় 3খানা টিম, একটা মাঠ সে কত লোড নেবে। সকালে প্র্যাকটিস করছে কালীঘাট এমএস, তারপর 10টা থেকে প্র্যাকটিস করছে আপনার Suruchi Sangha, তারপর বিকালে প্র্যাকটিস করছে, আবার দুপুরবেলা করছে হচ্ছে সারদান সমিতি। 3খানা প্রিমিয়ার ডিভিশনের টিম এখানে প্র্যাকটিস করে। তো মাঠের তো কোনো দোষ নেই, যেভাবেই মেনটেন করুন আপনি, সম্ভব না, পসিবল না, ঠিক আছে, এরকমই হবে। তাই জন্য এই মাঠটা আমার মনে হয় প্রিমিয়ার লিগ খেলা ম্যাচ না হওয়া ভালো, যেহেতু এরা 3টে টিম এখানে প্র্যাকটিস করে, অন্য চিন্তা ভাবনা করা উচিত। আর যদি একদম, কারণ এখানে 3খানা ক্লাব প্র্যাকটিস করে, এটাও নেই না যে নতুন আজ করছে। কালীঘাট দীর্ঘদিন ধরে এখানে করে, সারদান সমিতি দীর্ঘদিন এখানে করে, যতদিন ধরে কি বলে সুরুচি জন্ম হয়েছে এখান থেকে এখানে করে, এই মাঠেই করে। তো সেই জন্য কি বলে আপনার এটা নিয়ে আমরা মনে হয় সবাইকে ভাবতে হবে, ক্লাব কর্তৃপক্ষ এবং কি বলে আইএফএ দুজনকে এটা নিয়ে ভাবতে হবে, আদারওয়াইজ মাঠের দোষ দিয়ে লাভ হবে না।
ভালো লাগছে, টিম জিতেছে। ফার্স্ট অফ অল কোচেরা যেমন ট্যাকটিক নিয়ে ফুটবলটা স্টার্ট করেছিল, কোচেরা যেমন চেষ্টা করেছিল কোন কোন পজিশানে কোন কোন প্লেয়ার নামবে, সেই ভার্সেস প্লেয়ার দিকে চেঞ্জ করেছে। আমাকেও টাইম দিয়েছে 20 মিনিট। গত বছর আমার পুরোনো টিম ছিল, সেই জায়গায় আমি গোল করে খুবই খুশি।
প্রাক্তন টিমের বিরুদ্ধে কি একটা আলাদা অনুপ্রেরণা নিয়ে নেমেছিলে?
না, নেমেছিলাম এইভাবেই যে স্যার বলেছিল গেম টাইম পাবো, টিম আমাদের ভালো ছিল, আমি 20 মিনিট মতো গেম টাইম পেয়েছি, ওখানে গোল করেছি, তো ভালোই লাগছে।
তোমার বিষয়ে একটু বলো, তুমি কোথা থেকে ফুটবল কেরিয়ার মানে কবে থেকে শুরু করেছো এবং বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে বাবা মা, দিদি ছিল, বিয়ে হয়ে গেছে। আর আমি ফুটবল ফার্স্ট খেলি কিংগুয়াটি ফুটবল অ্যাসোসিয়েশন, যেটা মধুসূদনপুরে, ওখান থেকে আমি মানকুণ্ডু স্পোর্টিং খেলি পাপাদার আন্ডারে, সংবিতি চ্যাটার্জি এখন যে বরিশাল কোচ আছে। তারপর এখানে অ্যাডামাসে আমি খেলেছি, অ্যাডামাসকে চ্যাম্পিয়নও করেছি রনি স্যারের আন্ডারে। এবছর আমাকে সুরজিতে রনি স্যার নিয়ে এসেছে, খুবই এটাই। মাঠে অনেকটা মাঠটা একটু কাদা হয়ে গেছে, তার মধ্যে খেলতে হলো, প্রেসার পড়ছিলো একটু প্লেয়ারদের।
এই মাঠে আমরা প্র্যাকটিস করি অবশ্য।
পরবর্তী ম্যাচ East Bengal, তো বড় টিমের এগেনস্টে কি আরও ভালো করার লক্ষ্য রয়েছে?
অবশ্যই আমাদের টিম লড়াই করার মতো টিম আছে, তো ফাইট করবো আমরা।
আমাদের এই বছর ফার্স্ট সিজনে ফার্স্ট ম্যাচ জিতে খুব ভালো লাগছে। আমাদের এখনও টিম বন্ডিং ওরকমভাবে প্র্যাকটিস এক মাস হয়েছে, আশা করি নেক্সট ম্যাচে আরও ভালো হবে। লিগ জিতে খুব মানে ফার্স্ট ম্যাচ জেতাটা খুব ইম্পর্টেন্ট আমাদের ছিল আজকে। আশা করি 4 গোলে ম্যাচ জিতে খুব ভালোই লাগছে। সন্তোষ ট্রফি ফাইনালের পরে আমরা একটা বাজে এতে জড়িয়ে গেছিলাম, যেরকম রেল এফসিতে চাকরির জন্য গেছিলাম, সেই তারপরের বছর রেল এফসি সেই বছর বাজে করেছিল। তারপরে গেছিলাম ডায়মন্ডে, ওখানেও খেলাইনি, ইঞ্জুরি ছিলাম। তারপরে আগের বছর সুরজিতে খেললাম, এবছর সুরুচি।
মানে এটা কি বাবলু ওরার প্রত্যাবর্তন ম্যাচ?
হ্যাঁ, বলতে পারো।
তুমি যে ফুটবলটা সে বছর খেলেছিলে কেরলের মাটিতে, তাতে কিন্তু আজকে তোমার Suruchi Sangha নয়, এখন অন্তত মোহনবাগান East Bengal এর ডেভেলপমেন্টাল টিমে তোমার থাকার কথা। এই জায়গাটা তোমার কোনো আক্ষেপ আছে?
আক্ষেপ কিছু নেই, দেখো আমাকে ছোটোবেলা দিয়ে রঞ্জন স্যার হাত ধরে নিয়ে এসছে। খেলাটা এখন তো আগের মতন আর কলকাতা লিগ হয়ও না, আগে যেরকম একটা দর্শকের আবেগ ছিল, এখন আর কলকাতা লিগ খেলতে হয়, খেলছি। আর এখন চাকরি, হ্যাঁ হ্যাঁ মোটিভেশন,
মোটিভেশনের অভাব? হ্যাঁ, এই যে ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে কলকাতা লিগটা, তার জন্য কি তোমরা মোটিভেট হতে পারছো, নিজেকে মোটিভেট করতে পারছো না?
হ্যাঁ মোটিভেট, এটা একদম, হ্যাঁ মোটিভেট হতে পারছি না তো।
তিনটে ঘেরা মাঠে খেলাটা কতটা মোটিভেশনের ব্যাপার ছিল এত দর্শকদের সামনে?
আর লাস্ট আমি জর্জের হয়ে যখন East Bengal এগেনস্টে জিতেছিলাম, সেই একটা আবেগ, মানে কলকাতা লিগে যে আগে একটা আবেগ, কি দর্শক গ্যালারি ভর্তি, এটা 2018 বা 19, 18-19 হবে, কিন্তু তো সেই একটা আবেগ, দর্শকের যে আবেগ, এ এখন সেই মোটিভেশন পাওয়াই যায় না।
সালটা কত?
আসছি মনে হচ্ছে আসছি।
আফটার কোভিড কলকাতা লিগের আকর্ষণটা অনেকটাই কমে গেল।
হ্যাঁ, কলকাতার লিগ আকর্ষণ এখনই কমে গেছে, তার মানে কলকাতা CFL man of the match নেই, কী মোটিভেশনে খেলবে প্লেয়ার? প্লেয়ার কী মোটিভেশনে খেলবে? একটা তার তো মোটিভ থাকতে হবে কি না আমাকে খেলতে হবে, কিছু ভালো খেলবো, কী করে ভালো খেলবে প্লেয়ার?
বাবলু, তুমি যে চাকরিটা পেয়েছো সেটা কি তোমার মোটিভেশনের ক্ষেত্রে কোনো অন্তরায়?
না, আমার আগে আমার চাকরির মোটিভ ছিল না।
এত লড়াই করে উঠে এসে চাকরি পেয়েছো, নিশ্চয়ই অভিনন্দন।
হ্যাঁ চাকরি পেয়েছি, কিন্তু আগে আমার মোটিভ ছিলই না চাকরি করার। ইচ্ছা ছিল আইএসএল, মানে যখন I league ছিল I league খেলবো, এখন তো আইএসএল খেলবো, কিন্তু এখন দেখছি কি এইগুলো ভাবতে ভাবতে আমার ফ্যামিলি বিপদে পড়ে যাচ্ছে, তাই জন্য চাকরিটা নেওয়া, এই জন্য।
চাকরিটা কবে নিয়েছো?
চাকরি এই 6 মাস হচ্ছে, 6-7 মাস, 6-7 মাস।
কলকাতা লিগের বাইরে যে 4 মাস ডায়মন্ডের ছিলে প্র্যাকটিস হতো, এই বাদ বাকি সময়টা তুমি এই ডায়মন্ডের আগে কিভাবে কাটাতে? এই যে একটা গ্যাপ 7-8 মাসের।
এমনি প্র্যাকটিস করতাম, খেপ খেলতাম, আমাদের সারা সিজন আমাদের খেপ চলে, খেপের ওপরেই নির্ভর থাকি আমরা। লিগ তো 6 মাস, তারপরে ম্যাচ হেরে গেলে 4 মাসে শেষ।
দেখো, এক একদিন ব্যাড প্যাচ যায়। আজকে আমার দিনটাই ছিল না। আজকে আমরা যা করেছি মোটামুটি ঠিকঠাক হয়নি কিছু। আর্লি গোল কনসিড হয়ে গেছে, দুটো হাফের শুরুতেই দুটো গোল হয়ে গেছে। আর ওদের টিমের ওজন আছে, ওরা আর্লি গোল পাওয়াতে ওরা মেন্টালি অনেক আপ হয়েছিল। তো আমাদের কোনো কিছুই ক্লিক হচ্ছিলো না, আমরা চান্স ক্রিয়েট করছি, মিস হয়ে গেছে। এক একদিন যায়, এটা ব্যাড ফেজ সবার লাইফে আসে। আমাদের একটু তাড়াতাড়ি এসে গেছে, আগামী দিনটা ভালো দেখতে পাচ্ছি। এবং আমার ডিফেন্ডিং পার্টে একটু উন্নতি করতে হবে, আমার ডিফেন্ডারদের নিয়ে আর একটু কাজ করা দরকার। আর সামলাতে তো হবেই, না সামলালে তো এখনই ছেড়ে দিতে হবে, সেটা তো না, সামলাতে তো হবে। এখান থেকে সামলাবো, মানে খারাপ ভালো সবসময় থাকে, খারাপটা একটু আগে এসে গেছে, মানে ভালোটা খুব তাড়াতাড়ি আসবে। দেখো, আমার টিম তুমি যে বলছো আগের যে প্রথম ম্যাচ খেলেছে আউটস্ট্যান্ডিং, আমাদের টিম নৈহাটিতে যে ম্যাচে ওপেন করেছে, যে ম্যাচটা আমরা হেরেছি এক গোলে, সারা ফুটবলটা আমরা খেলেছি এবং 10 জন হওয়ার পরও আমরা পুরো ডমিনেট করে খেলেছি। আজকে আমাদের কোনোটাই ঠিক হয়নি। আজকের পারফরমেন্স দিয়ে তুমি বিচার করাটা আমাদের ঠিক হবে না, তাহলে ইনজাস্টিস হবে। তো আগামী আরও দুটো তিনটে ম্যাচ ওয়েট করো, দেখো আমরা কী করি। ডেফিনেটলি আমরা তো ভালো কিছু করবো।